আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন অনেকগুলো মোটরসাইকেল ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি নিয়ে এসেছি। দেখেন অনেক গাড়ি, অনেক গাড়ি, ভালো ভালো কন্ডিশনের গাড়ি, উন্নত মানের নিউ নিউ কন্ডিশনের গাড়ি সব। দেখেন গাড়ি আট সিটের গাড়ি, নয় সিটের গাড়ি। এই গাড়িটা দেখেন, এটা নয় সিটের গাড়ি। এটা সামনের শোটা দেখেন, এটা হেডলাইট, ফগ লাইট এবং সামনের মোটরসাইকেলের অ্যালোরিং চাকা, মোটরসাইকেলের টায়ার টিউব, সিগন্যাল লাইট এবং দেখেন এটা লুকিং গ্লাস আছে, দুইটা লুকিং গ্লাস, মাঝখানে দেখেন গ্লাস। এটা মিটার শেড ব্যালেন্স। এটা একশো দশ সিসির ইঞ্জিন, একদম নিউ ইঞ্জিন। এটা দেখেন ইঞ্জিনটা, এটা এক লিটার পেট্রোলে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যেতে সক্ষম এই গাড়িটা। পা রাখার জায়গা আছে। এটা নয় সিটের গাড়ি। দেখেন এটা এসএস দেওয়া কত সুন্দর করে ডিজাইন করা, হেভি ডিজাইনের গাড়ি এটা। এটা সামনের ড্রাইভার সহকারে তিন সিট, এটা তেলের ট্যাঙ্কি, আর এটা হচ্ছে মাঝখানের সিট। এটা ফোল্ডিং সিট, এই সিটটা উঁচাও করা যায়, নিচেও করা যায়, এটা উঁচাও করা যায়, নিচেও করা যায়। এই সিটটা অনেক মালামাল নিতে পারবেন এখানে। দেখেন এই গাড়িটার ভিতরে সব কিছু দেখাচ্ছি, রুম লাইট আছে এবং সব কিছু এ টু জেড দেখাচ্ছি। দেখেন এটা পেছনের সিট, নিচে বক্স আছে, অনেক মালামাল রাখতে পারবেন। এটা চাকা দেখেন, এটা অনেক শক্তিশালী অটোর চাকা। এটা সাইড দেখেন, এটা হুড, অনেক শক্তিশালী চাকা। এটা ব্রেক। এটার গতি আছে আপনার এক সত্তর থেকে আশি কিলো গতি এটার। অনেক টিলা, অনেক ঢেক, সব ব্রিজ কালভার্ট সব জায়গায় উঠতে পারে এটা নয়জন যাত্রী নিয়ে। এটা দেখেন পরিপূর্ণভাবে গাড়িটা একদম নিউ চকচক গাড়ি। এটা সম্পূর্ণটাই দেখালাম গাড়িটা। তো যারা এই ধরনের গাড়ি নেবেন আমার কাছে নতুন পুরাতন রিকন্ডিশন গাড়ি, দেখেন এই গাড়িটা হাইড্রোলিক পাতি সেট সব কিছু এ টু জেড সব কিছু দেখাচ্ছি। যারা গাড়ি নেবেন দেখা শুনা চালায়া নিতে পারবেন আমার কাছ থেকে, প্রত্যেকটা জিনিস এ টু জেড সব কিছু চালায়া দেখে নিতে পারবেন। নিউ নতুন গাড়ি দেখেন, এটা একদম নিউ নতুন গাড়ি আমরা তৈরি করে থাকি। দেখেন অনেক ধরনের গাড়ি আছে আমার কাছে, তো যারা নেবেন অনেক গাড়ি আছে, দেখেন অনেক গাড়ি। তো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার mobile number, imo WhatsApp number zero one seven two six five zero five one eight seven. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এ ধরনের গাড়ি অতি দ্রুত কিনতে পারবেন। এবং ব্যাটারি চালিত যারা গাড়ি চালিয়ে যারা অক্ষম হয়ে গেছেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, একটা ইঞ্জিন চালিত গাড়ি নিয়ে আপনারা চালিয়ে দেখেন, আপনাদের দুর্দিন ঘুচে যাবে। এই ধরনের গাড়িগুলো নেন, আট সিটের গাড়ি, নয় সিটের গাড়ি, নিউ গাড়ি, রিকন্ডিশন গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আশি হাজার, পঁচাশি হাজার, পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি, নব্বই হাজার টাকার গাড়ি, এক লাখ বিশ হাজার টাকার গাড়ি, যে যে ধরনের গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আর এই যে ধরনের গাড়িগুলো দেখছেন, অনেক গাড়ি আছে আমার কাছে, যারা নেবেন অর্ডারও দিতে পারবেন। ইজি বাইক এবং গ্যাস চালিত এবং পেট্রোল চালিত গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।